গাড়ি থেকে অগ্নিকাণ্ড, পুড়ে ছাই কেকের দোকান। ঘটনা আগরতলা কর্নেল চৌমুহনী এলাকায়। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় প্রায় দুই থেকে আড়াই লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
স্মার্ট সিটি যানজট নিয়ন্ত্রণ করতে ব্যর্থ পুলিশ ও ট্রাফিক প্রশাসন। গত কয়েক মাসে একাধিকবার আগরতলা শহরে অভিযান চালালেও যানজটের সমস্যা নিরসনে কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারেনি ঊর্ধ্বতন প্রশাসনিক আধিকারিকরা। আগরতলা শহরের রাস্তার পাশে থাকা ব্যবসায়ীরা যত্রতত্রভাবে দ্বিচক্র যান রাস্তার পাশে রেখে শহরের ট্রাফিক জ্যাম মারাত্মক আকার ধারণ করায়। এবার এই যত্রতত্র যানজটের কারণে রাজধানী কর্নেল চৌমুহনী এলাকায় অল্পের জন্য ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল কর্নেল চৌমুহনী বাজার। এদিন রাজধানী কর্নেল চৌমুহনী এলাকাতে প্রথমে একটি ডিজেল গাড়িতে আগুন লাগে এবং সেই গাড়ি থেকে আগুন ছড়িয়ে পড়ে একটি দোকানে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছয়। গাড়ি থেকে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কেকের দোকান এবং ঘটনা আগরতলা কর্নেল চৌমুহনী এলাকায়, যেখানে খবর পাওয়া পাঁচ মিনিটের মধ্যে দমকল কর্মীরা ঘটনাস্থলে আসার কথা, সেখানে যানজটের কারণে রাস্তার দুধারে দ্বিচক্র যান পার্কিং করার কারণে সঠিক সময়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছতে পারেনি বলে কেকের দোকানটি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় প্রায় দুই থেকে আড়াই লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান দোকান মালিক দীপক চক্রবর্তী।
একটা গাড়িতে আগুন লাগছে কইছে আমরা রে কর্নেল চৌমুহনী। যথারীতি আমরা কর্নেল চৌমুহনী আইছি, কর্নেল চৌমুহনী আসার পরে ট্রাফিক আমরা দেখাইছি এদিকে, আমরা যদি বিতর্ক করতে সময় দেয় তাহলে আমরা বিতর্ক করতে সময় দিয়ে আইলাম বলে আমরা একটু উল্টা আইছি। আর এছাড়া দেখলাম এখানে একটা গাড়ির ভিতরে আগুন জ্বলতেছে জ্বলতেছে, পাশে একটা দোকান আছে, দোকানটার ভিতরে দেখি ধরে ধরে অবস্থা এবং কিছু ক্ষতি হয়েছে, শাটার মাটারের কিছু ক্ষতি হয়েছে। এই কি আর কি, আমরা আগরতলা ফায়ার সার্ভিস থেকে আইছি।
আচ্ছা, আর এ, কয়টা জিনিস ক্ষতি হয়েছে?
জিনিস তো একটা গাড়ি দেখলাম, এই গাড়িটা নাম্বারটা তো এখানে দেখছেন আছে নাম্বার এখানে।
হ্যাঁ।
আর দোকানে কিছু ক্ষতি হয়েছে, এর প্রায় দুই লাখ টাকার মতো ক্ষতি হয়েছে যা কইলো দোকানে আমার।
আচ্ছা।